নমস্কার বন্ধুরা, কর্মশালায় আপনাদের স্বাগতম। আমি আপনাদের জন্য আজকে একটি নতুন টপিকস নিয়ে এসেছি, যেটি আপনাদেরকে আমি আজকে খাতার মাধ্যমে দেখাবো। তো আমার এই লাইনগুলো আর খাতার মাধ্যমে ডায়াগ্রামগুলো যদি বুঝতে পারেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ডায়াগ্রামে দেখাবো একটি ফিউজ, একটি ইন্ডিকেটর, একটি ওয়ান ওয়ে সুইচ, আবার একটি ওয়ান ওয়ে সুইচ, একটি রেগুলেটর, একটি ওয়ান ওয়ে সুইচ, আবার একটি আবার একটি রেগুলেটর, আবার একটি ওয়ান ওয়ে সুইচ, আবার একটি টু পিন সকেট, আবার একটি টু পিন সকেট। এখানে হচ্ছে কয়টি লাইন, কয় ঘাট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ঘাট। তো দশ ঘাটের মধ্যে প্রথমে আমি ফিউজের সংকেত এঁকে দিলাম, এরপর ইন্ডিকেটরের সংকেত এঁকে দিলাম, এরপর একটি ওয়ান ওয়ে সুইচ, আবার একটি ওয়ান ওয়ে সুইচ, তারপরে এরপরে একটি রেগুলেটর, এরপর আবার একটি ওয়ান ওয়ে সুইচ, এরপর আবার একটি ওয়ান ওয়ে সুইচ, এবার একটি রেগুলেটর, আবার একটি ওয়ান ওয়ে সুইচ, একটি টু পিন সকেট। তো এখানে আমি সংকেত সবগুলো দিয়ে দিলাম। এরপরে প্রথমে ফিউজের নিচের টার্মিনালে ফিউজের নিচের টার্মিনালে কি ঢুকবে? ফেজ কানেকশন ঢুকবে, পিএল, যেটি আমরা পিএল দিয়ে চিহ্নিত করি। এরপরে ফেজ ঢুকছে কোথায়? ফিউজের নিচের টার্মিনালে। উপরের টার্মিনাল থেকে একটি ফেজ কানেকশন নিয়ে ইন্ডিকেটরের নিচের টার্মিনালে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পরে ইন্ডিকেটরের নিচের অংশ থেকে আস্তে আস্তে ওয়ান ওয়ে সুইচের ওয়ান ওয়ে সুইচ দুটি আমি নিচের অংশে নিচের টার্মিনালে ওয়ান ওয়ে সুইচের নিচের টার্মিনালে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পরে আমি যেই সুইচের সাহায্যে এই ফ্যানটি ফ্যানের রেগুলেটরটি নিয়ন্ত্রিত করব, ওই সুইচের উপরের টার্মিনাল থেকে রেগুলেটরের নিচের যে কেবলগুলো থাকবে ওই কেবলের সাথে কি করে দেবো? সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পরে এবার আমরা এখান থেকে লাইনটি এখানে দিতে পারবো না। কেন? কারণ আমি এখানে যতক্ষণ সুইচটা টিপবো না ততক্ষণ পর্যন্ত এখানে কি লাইনগুলো আসবে না, এখানে লাইন পাওয়া যাবে না। তো আমরা এই সুইচের নিচের টার্মিনাল থেকে নিয়ে যেয়ে এই সুইচটির নিচের টার্মিনাল দেবো। দেওয়ার পরে আবার একটি ওয়ান সুইচের টার্মিনাল দেবো নিচের অংশে। এরপরে উপরের অংশের টার্মিনাল থেকে সেমভাবে ফ্যানের রেগুলেটরের কেবলের সাথে সংযুক্ত করে দেবো। দেওয়ার পরে আবারও সেমভাবে এভাবে ওয়ান সুইচের নিচের টার্মিনাল দিয়ে দেবো। দেওয়ার পরে এটির সাহায্যে আমি কি করব, একটি টু পিন সকেট নিয়ন্ত্রিত করব। তাই এটির উপর থেকে টু পিন সকেটের নিচের টার্মিনালে সংযুক্ত করে দেব। এবার আমাদের এখানে ফেজ কানেকশন দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এবার আমরা নিউট্রাল কেবল, যেটি আমাদের সার্কিট ব্রেকার থেকে আসবে, এটি হচ্ছে নিউট্রাল কেবল।
এটি এবার আমরা জানি ইন্ডিকেটরের এক অংশে ফেস, আরেক আরেকটি টার্মিনাল থেকে কী যায়, ইন্ডিকেটর আরেকটি টার্মিনাল উপরের টার্মিনাল থেকে কী যায়, নিউট্রাল কেবল যায়। আর ফিউজের নিচের অংশ ফেস, উপরের অংশ ফেস, দুনো প্রান্তে ফেস। ইন্ডিকেটরের এক প্রান্তে ফেস, এক প্রান্তে নিউট্রাল। ওয়ান ওয়ে সুইচের এক প্রান্তে ফেস আর এক প্রান্তে ফেস। এই যে এটি হোল্ডার, ধরেন হোল্ডারের এক প্রান্তে আমি এই সুইচ থেকে নিয়ে যেয়ে কী করছি, থার্ম এই হোল্ডারের টার্মিনালে সংযুক্ত করছি। হোল্ডারের আরেকটি আরেকটি টার্মিনাল নাই, ওই টার্মিনাল থেকে একটি নিউট্রাল কেবল আমি কি ওই যে সার্কিট ব্রেকারের যে লাইনটি আসছে মেইন লাইনের সাথে সংযুক্ত করে দেব। দেওয়ার পরে এবার আমরা যেটির সাহায্যে ফ্যান নিয়ন্ত্রিত করব, এটা ফেস ফেস কানেকশন দেবো। রেগুলেটরের এক প্রান্তে ফেস, মানে দুটো দুটি প্রান্তে ফেস হবে। আর ওয়ান ওয়ে সুইচেরও দুটো প্রান্তে ফেস, তারপরে আপনার ইন্ডিকেটরের এক প্রান্তে ফেস, এক প্রান্তে নিউট্রাল, তারপর ফিউজের দুটো প্রান্তে ফেস, তারপরে টু পিন সকেটের এক প্রান্তে ফেস হবে, এক প্রান্তে নিউট্রাল হবে। এটি নিউট্রাল যাবে, উপরের অংশ থেকে সেটি নিউট্রাল। এটি এটি ফেস রেগুলেটর, এটি একটি ফ্যান। এই যে সিলিং রোজের এক প্রান্তে ফেস কানেকশন দিয়ে দেবো, নিউট্রাল কেবলটি সরাসরি এটির সাথে সংযুক্ত করে দেবো। আর নিউট্রাল কেবলের মধ্যে এটি আমি ফ্যানের ফ্যানের লাইনটি দিয়ে দেবো। এই যে ফেস লাইন গেছে, আরেক প্রান্ত থেকে নিউট্রাল কেবল গেছে। এবার এখান থেকে একটি আমি কি করব, এই যে এটি নিউট্রাল আসছে, টিউবলাইটের এক প্রান্তে নিউট্রাল, ওই যে ব্লাস্ট বা চোখ কয়েলের সাথে নিউট্রাল কেবলটি কি করে দেবো, লাইনটি করে দেবো। এবার টিউবলাইট ফেস কানেকশন নিয়ে যেয়ে ব্যালাস্ট বা চোখ কয়েলের ফেস কানেকশনটা নিয়ে যেয়ে সুইচের সাথে সংযুক্ত করে দেব। এবারে আমরা দেখি এখানে সবগুলো লাইনগুলো কী হয়েছে নাকি, যে আমি সবগুলো সংযুক্ত করছি নাকি। এই যে প্রথমে সার্কিট ব্রেকার থেকে ফেস কানেকশন যেয়ে ফিউজের নিচের টার্মিনালে লাইন দিছি, দেওয়ার পরে উপরের টার্মিনাল থেকে যে ইন্ডিকেটর নিচের টার্মিনালে দিছি, দেওয়ার পরে সুইচের নিচের টার্মিনাল দিছি, এরপরে এই সুইচের নিচের টার্মিনাল দিছি। দেওয়ার পরে আমি যেহেতু এটির সাহায্যে এটি নিয়ন্ত্রণ করতেছি, তাই সুইচের উপরের অংশ থেকে একটি ফেস কানেকশন নিয়ে রেগুলেটরের নিচের অংশ দিছি। দেওয়ার পরে উপরের অংশ থেকে একটি ফেস কানেকশন নিয়ে যে ফ্যানের সিলিং রোজ যেটি দিব ওইটির এক প্রান্তে দিছি। তারপর একটি নিউট্রাল কানেকশন সিলিং রোজ থেকে নিয়ে যেয়ে ফ্যানের লাইনের মধ্যে দিয়ে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এবার আমরা এখান থেকে লাইনটি দিই নাই কেন, কারণ এখানে সুইচ যতক্ষণ ক্লিক করবো না ততক্ষণ পর্যন্ত এখানে লাইনটি আসবে না। সেহেতু আমি এখান থেকে লাইনটি নিয়ে যেয়ে ফেস কানেকশন নিয়ে যেয়ে সুইচের এই প্রান্ত নিচের প্রান্তে নিচের টার্মিনাল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে আস্তে আস্তে সুইচের, আমরা যেহেতু জানি সুইচেরও দুই প্রান্তে ফেস, তারপরে রেগুলেটরও দুই প্রান্তে ফেস, ফিউজও দুই প্রান্তে ফেস, আর ইন্ডিকেটর আর টু পিন সকেট হচ্ছে এক প্রান্তে ফেস এক প্রান্তে নিউট্রাল। তো এভাবে আমরা আস্তে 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 সব ধরনের লাইন নিউট্রাল কেবল এবং ফেস, এখানে কি হবে সব কিছু মিলে এখানে একটি পিগটেল জয়েন্ট হবে।
পিগটেল জয়েন্ট, যেটি দেখতে কি শুকরের লেজের মতো, এই সিস্টেমে হয়ে থাকে জয়েন্টটি। তো এটি হচ্ছে আমাদের আজকের ডায়াগ্রাম। একটি ওয়ান ওয়ে সুইচের সাহায্যে একটি ফিলামেন্ট বাল্ব নিয়ন্ত্রণ, একটি ওয়ান ওয়ে সুইচের সাহায্যে একটি সিলিং ফ্যান, একটি ওয়ান ওয়ে সুইচের সাহায্যে একটি টিউবলাইট, একটি ওয়ান ওয়ে সুইচের সাহায্যে একটি ফ্যান, আবার একটি ওয়ান ওয়ে সুইচের সাহায্যে একটি টু পিন সকেট।